বাজার করতে আসছিলাম, তাই এক এক দোকান থেকে কিছু কেনাকাটা করার পর ওই দোকানে ওই যে জিনিসটা কিনবো হিজাব ওড়না, সেই হিজাব ওড়নাটা এই দোকানে নাই। তাই আমরা রওনা দিছি যেন অন্য দোকানে যাব। তাই মার্কেটের ভেতর দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। এই দেখেন যাচ্ছি সেই দোকানে। যাওয়া যাওয়ার পর যেন পাবো সে নিশ্চয়তা নাই। আপনার মনে করলেন বিভিন্ন দোকান ঘুরতে হয়, মার্কেট করতে গেলে এই সমস্যাটা সবারই হবে। কারণ হলো মার্কেটে এক জিনিস সব দোকানে থাকে না, বিভিন্ন দোকান ঘুরতে হয়, বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে কিনতে হয়। আর দেখার পরও দামে নাও মিলতে পারে। আপনার একটা দাম বললেন, সে আর একটা দাম বললো, এরকম হইতেই পারে। এই জন্য মনে করলেন বিভিন্ন দোকান ঘুরতে হয়। যাই হোক, আমরা যাইতেছি দোকানে, দেখি কি হয়। এই দোকানে চলে এসে এই দোকানে চলে এসেছি। এই দোকানে আসার পর এই যে এই সেই হিজাব ওড়নাটা আপনার ভাবি দেখতেছে, দেখা যাক পছন্দ পছন্দ হয়েছে, কিন্তু দামে পটে না আর কি। এই জন্যই এই যে হিজাব ওড়নাটা দেখার পর দামে পটবে না আর কি। এই দেখেন দেখতেছে, দাম জিজ্ঞেস করার পর দামে পটলো না, আমরা অন্য দোকানে চলে যাবো। এই জন্যই বলছি যে দাম সব দোকানে নাও মিটতে পারে। আপনি একটা দাম বললেন, দোকানদার একটা দাম বললো। তারপরে তো ঈদের সামনে বিভিন্ন দোকান ঘুরতে হয়। এই যে এই দোকানে আসলাম, এই দোকানে আসার পর এই যে ওড়নাটা দেখার পর এই দেখেন ঈদের মার্কেট করব কয়েকদিন পর। আগে এই যে বাস্তির জন্যে জামা বানানো হয়েছিল, সেই জামার হিজাব ওড়নাটা লাগবে, এই জন্যই এই দোকানে আসা, মার্কেটে আসা। এই জন্য মার্কেটে মার্কেট করতেছি। এরকমই ভাই প্রত্যেকটা ক্ষেত্রে আপনার যে কোনো জিনিস যদি পছন্দ না হয়, আপনার সে টাকা যতই হোক আপনার কিনবেন না। তার তার জন্যই চার পাঁচটা দোকান ঘুরতে হয়। চার পাঁচটা দোকান ঘুরে পছন্দসই মানানসই একটা জিনিস আপনি কিনবেন। এই যে শেষ, পছন্দ হয়েছে, আর না এটা নিব, দামাদামি করতেছে আপনার ভাবি। এই যে দেখেন এখানে যে এটা প্যাক করে দিবে, তারপরে আমার যে দায়িত্ব, আমার যে দায়িত্ব সেটা তো আমি পালন করবই। দায়িত্বটা তো আপনারা জানতেই পারেন, বুঝতেই পারতেছেন, সেটা হলো টাকা দেওয়া। যাই হোক, এই যে আপনার ভাবি আমরা এটা কেনার পর প্যাক করে দিতেছে, আমি টাকা দিব, টাকা দিয়ে আমরা বাসায় চলে যাব। ঈদের পরে, ঈদের আগে আমরা মার্কেট করব, প্রত্যেকের জন্যই মার্কেট করব, মার্কেট করতেই হবে। আমি না করলে কি হবে, কিন্তু বাসার জন্য করতে হবে। যাই হোক, ভালো থাকবেন আপনারা।